জি, আসসালামু আলাইকুম। আজ আমরা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা এবং এর পেছনের সম্ভাব্য প্রভাব ও উদ্দেশ্য। গত ৫ তারিখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ঘোষণা করেছেন, ফেব্রুয়ারিতে একটি সম্ভাব্য নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। এই ঘোষণার পেছনে একটি প্রেক্ষাপট রয়েছে। লন্ডনে ডক্টর ইউনুস ও তারেক রহমানের বৈঠক, যেখানে একই ধরনের ঘোষণা ইতিমধ্যে আলোচনায় এসেছিল। সেই সময় অনুমান করা হয়েছিল রমজানের এক সপ্তাহ আগে, অর্থাৎ ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার নির্বাচন হতে পারে। প্রথম দিকে এই ঘোষণার সত্যতা নিয়ে প্রশ্ন থাকলেও মালয়েশিয়া সফরকালে ডক্টর ইউনুস পুনরায় একই সময়সীমা উল্লেখ করেন এবং নির্বাচন কমিশনকে প্রস্তুতি নেওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে চিঠিও পাঠানো হয়। সব মিলিয়ে ফেব্রুয়ারি নির্বাচন যেন অনেকটাই নিশ্চিত মনে হচ্ছিল। কিন্তু এই অবস্থায় রাজনৈতিক অঙ্গনে নতুন এক মোড় এনে দেয় এই যে এনসিপি। দলের নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি ও দলের আহ্বায়ক নাহিদ ইসলাম স্পষ্ট করে বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তাদের যুক্তি, জুলাই চার্টার বাস্তবায়ন না করে কোনো নির্বাচন গ্রহণযোগ্য নয়। চার্টারের আওতায় বিচার বিভাগীয় সংস্কার, অতীতের রাজনৈতিক হত্যাকাণ্ডের বিচার সহ কিছু বড় সংস্কার দাবি করা হয়েছে। এনসিপি এমনকি হুমকি দিয়েছে, এসব সংস্কার সম্পন্ন না হলে যে কোনো নির্বাচনের বিরোধিতা তারা করবে। এখানে লক্ষণীয় যে এই ঘোষণাটি এসেছে একটি জাতীয় যুব সম্মেলন থেকে, যেখানে বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী এনিও উপস্থিত ছিলেন। তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হলো, এর কিছুদিন আগে মার্কিন ডেপুটি অ্যাম্বাসেডর ট্রেসি অ্যান জ্যাকবসনের বাসভবনে এনসিপি নেতাদের বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে ছিলেন নাহিদ ইসলাম ও ডক্টর তাসনিম খলিল এবং মার্কিন দূতাবাসের রাজনৈতিক কাউন্সিলর এরিক গিলিয়ান। প্রশ্ন হল, একটি তুলনামূলক ছোট রাজনৈতিক দল কেন মার্কিন দূতাবাসের সঙ্গে বৈঠক করবে?
তারা কি যুক্তরাষ্ট্র থেকে কোনো পরামর্শ, নির্দেশনা বা চাপ পেয়েছে এই ঘোষণা দেওয়ার জন্য? একই দিনে আরও দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, জনাব আলী রিয়াজ ও জনাব মনির হায়দার, যারা মার্কিন ডেপুটি অ্যাম্বাসেডরের সঙ্গে দেখা করেন। আলী রিয়াজ, যিনি জাতীয় ঐক্যমত কমিশনের কো-চেয়ারম্যান, সাংবিধানিক সংস্কারের সঙ্গেও তিনি সরাসরি যুক্ত। দুজনেই মার্কিন নাগরিক এবং যুক্তরাষ্ট্রে তাদের পরিবার বসবাস করেন। এটি কি কাকতালীয়, নাকি এর পেছনে কোনো সমন্বিত পরিকল্পনা রয়েছে? সমস্ত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে একটি চিত্র স্পষ্ট হয়ে ওঠে। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং নেপথ্যে প্রভাব বিস্তার করছে। ফেব্রুয়ারির নির্বাচন বিলম্বিত করার প্রচেষ্টা, সংস্কার প্রক্রিয়াকে দীর্ঘায়িত করা এবং নির্দিষ্ট রাজনৈতিক পক্ষগুলোর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ সবকিছুই যেন একটি বৃহত্তর কৌশলের অংশ। প্রশ্ন থেকে যায়, এই প্রক্রিয়ায় বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কতটুকু সুরক্ষিত থাকবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, এটি কি কেবল রাজনৈতিক কৌশল, নাকি বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণের এক আন্তর্জাতিক খেলা? সবশেষে Iqbal Hasan Farid ফরিয়াদ, হে আমার মাতৃভূমি, তুমি যেন কারো খেলার মাঠ না হও, ক্ষমতার লোভ যেন তোমার স্বাধীনতার শেকল না গড়ে। আমরা চাই মুক্ত, ন্যায্য আর গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে সিদ্ধান্ত নেবে জনগণ, নির্দেশ দেবে না বিদেশ।